অতিরিক্ত স্মার্টনেস দেখানি যাইও না, অতিরিক্ত ভাব লওয়া যাইও না, কারণ যারা বেশি ভাব নিছে বা যারা বেশি স্মার্টনেস দেখাইছে, লাইফে আদতে তারা কিচ্ছু করতে পারছে না, এমনকি গোল খাওয়া ছাড়া তারার কপালো কিচ্ছু জুটছে না। যার কারণে কৃত্রিম স্মার্টনেস থাকিয়া স্বাভাবিক জীবন বালা, নর্মাল জীবন যাপন করার মাঝে আলাদা একটা মজা আছে। অতিরিক্ত ভাব নিলে বা অতিরিক্ত স্মার্টনেস যারা দেখায়, তারা যে শেষমেশ পরাজিত হয় বা গোল খায়, এর একটা উদাহরণ আমি দেব। বাংলাদেশর সবচেয়ে বড় ইউটিউবার বা সবচেয়ে প্রথম এবং সবচেয়ে পপুলার ইউটিউবার অইল গিয়া সালমান মুক্তাদির। সালমান মুক্তাদির এমন এক ব্যক্তি যে সব ধরনর ফিমেল অকলে তারে বালা পাইতো এবং বালা নাটকও করতো এবং অতিরিক্ত স্মার্টনেস দেখাইতো। এই মানুষটার ভাগ্যে দুই বাচ্চা আলা মা জুটছে, যার কারণে ভাব দেখানি যাইবা না, স্মার্টনেস দেখানি যাইবা না, অতিরিক্ত কৃত্রিম পর্যায়ের কিচ্ছু করা যাইবা না, আপনে লাইফে গোল খাইবা। এবং এই স্মার্টনেস আপনার লাগি কাল অইয়া দাঁড়াইতে পারে কোনো কোনো ক্ষেত্রে। অন্যান্য স্মার্টনেসের উদাহরণ আমার কাছে আছে, এগুলা আমি পরে দিব। অকৃত্রিম জীবনযাপন এবং সরল জীবনযাপনের মাঝে আলাদা একটা মজা আছে। বেশি ভাইরাল হওয়ার চিন্তা যদি আপনার মাথাত হামাই যায়, নেশা যদি আপনার মাথাত হামাই যায়, তাইলে আপনে ভাইরাল হইতে পারতা নায়। যদিও হইন, তাইলে আপনে গোল খাইবা। আর সহজ সরলভাবে যদি আপনে চলাফেরা করেন, নর্মালি যদি লাইফ লিড করেন, তাইলে একটা না একটা সময় আইয়া আপনে একটা জয়ের মুখ দেখতা পারবেন। তাও আমি একটা অনলাইনের উদাহরণ দিয়ে আপনারারে দেখাই। রিপন ভিডিও নামে কয়েক বছর আগে আমরা একজন মানুষরে চিনতাম, I am Ripon video হইয়া ভিডিও বানাইতো। এই মানুষটা নর্মালভাবে ভিডিও বানাইতে বানাইতে মানুষের কাছে এমন জায়গাত গিয়া পৌঁছিছে যে বাংলাদেশর মোস্ট পপুলার ব্যক্তিরাও তারে নিয়া আজকে ভিডিও বানায়। কাচ্চি ডাইনে তারে লইয়া বিজ্ঞাপন দেয়, পিনাকি ভট্টাচার্য তারে লইয়া মাতইন। এবং বাংলাদেশর সেলিব্রিটি অকলে শুধু তারে লইয়া ভিডিও বানাইরা না, বাইরা দেশর কয়েকজন সেলিব্রিটিও ইতিমধ্যে তারে লইয়া ভিডিও বানাইছইন। এর কারণ কিতা? কারণ অইলো তার সহজ সরল যে উক্তিগুলা, তার স্বাভাবিক জীবনযাপন, এগুলা মানুষের কাছে ভালা লাগছে। আমি কইরাম না হে বালা কিচ্ছু সমাজে দিছে বা সে সমাজর বালা কিচ্ছু কাজ করের, বালা বিনোদন দের, আমি ইটা কিচ্ছু কইরাম না। আমি কইতাম চাইরাম ভাইরাল হওয়ার নেশার লাগি হে অকৃত্রিম কিচ্ছুত গেছে না এবং কাপড় খুলিয়া রাস্তাত লামছে না, বেহায়া বেশরমর মতো তার মৌলিক দিকগুলারে ছাড়িয়া হে মাঠো লামছে না। হে তার মেস্তরি কাজ রাখছে, তার যে ব্যক্তিগত কাজ কাম করে এগুলা সবটা রাখছে, তার বাঙ্গা ঘর লইয়া ভিডিও দের, অকৃত্রিম কাজগুলা হে করিয়া যার এবং উন্মাদ এবং নেশার মতো বাদ কিচ্ছু দেখার না, নর্মালগুলা দেখার। ওটার কারণে মানষে তারে এত বেশি অ্যাকসেপ্ট করছে যে সেলিব্রিটি অকলে তারে লইয়া ভিডিও বানাইরা। আমি ভিডিও বানানিটারে গুরুত্ব দিরাম না ইকানো, আমি বুঝাইতাম চাইরাম উন্মাদ না অইয়াও মানুষ ভাইরাল অইতো পারে, উন্মাদ এবং উলঙ্গ না অইয়াও মানুষ কিছু মানুষের কাছে গ্রহণযোগ্য অইতো পারে। আমি মূল ফোকাসটা ওই জায়গাত করতাম চাইরাম যে আমরা যাতে ভাইরাল অওয়ার লাগিয়া বা মানুষের কাছে পরিচিত অওয়ার লাগিয়া আমার যে অস্তিত্ব আছে, এই অস্তিত্বটারে যেন আমি সংকটে না ফেলাই, আমি আমার হায়া শরম ইজ্জত আবরুরে যেন নষ্ট না করি। আমি মূলত ও জিনিসটারে ফোকাস করতাম চাইরাম, যার কারণে আপনে নর্মালভাবে অকৃত্রিমভাবে আপনার লাইফরে চালাইয়া যাউক্কা, ভাব বেশি নিবা না, বেশি অহংকার দেখাইবা না, কিংবা অতিরিক্ত স্মার্টনেস দেখানি যাইবা না। যে কোনো জিনিস ইফরাত কিংবা তাফরিত, মানে সীমা লঙ্ঘন করলেও আপনার সমস্যা। এত বেশি পিছে থাকা যেমন ক্ষতিকর, অতিরিক্ত সামনে যাওয়া গিয়ে ক্ষতিকর। আপনি মধ্যম পন্থা অবলম্বন করবা।